হ্যালো এভরিওয়ান, আমি অ্যাডভোকেট SK ROHIT. আজ অনেক দিন পর এসেছি আমার ইউটিউব চ্যানেলে। তো সবাই জানো আগামী কিছু মাসের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এলএলবি এবং বিএলএলবির এন্ট্রান্স কিন্তু শুরু হবে, BUCLAT। যে সমস্ত স্টুডেন্ট বর্তমানে সিক্স সেমিস্টারে পড়ছো এবং যারা সবে উচ্চ মাধ্যমিক দেবে বা দিয়ে দিয়েছো বা যারা অলরেডি গ্র্যাজুয়েশন করে নিয়েছো, যারা দু হাজার ছাব্বিশে BUCLAT দেবে ভেবেছো, তাদের জন্য এস আর লিগ্যাল কোচিং এনেছে সুবর্ণ সুযোগ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং অ্যাডমিশন নিয়ে নাও এবং টার্গেট বিউক্ল্যাটটা পূরণ করো। আগামী আগস্ট মাসে কিন্তু তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় এক্সামটা কন্ডাক্ট করবে। আমরা এই মাস থেকে শুরু করছি প্রিপারেশন। ফেব্রুয়ারি পাঁচ তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে এলএলবি এবং বিএলএলবি এন্ট্রান্সের। তো বেশি দেরি না করে চট জলদি আমাদের কোচিং ইনস্টিটিউটে ভর্তি হয়ে যাও। বর্তমানে বর্ধমান বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন কোচিং ইনস্টিটিউট ভুলভাল গাইড করছে, ভুলভালভাবে পড়াচ্ছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্যাটার্ন ইউজ করছে, যেটা একদমই নয়। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্যাটার্ন একমাত্র ওয়েস্ট বেঙ্গলে এসআর লিগ্যাল কোচিং শুরু থেকে, অর্থাৎ দু হাজার কুড়ি থেকে আজ পর্যন্ত পড়িয়ে আসছে। তো প্রচুর স্টুডেন্ট আমাদের কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পড়ছে, মেন ক্যাম্পাস থেকে প্রাইভেট ল কলেজ পর্যন্ত। তাই বেশি দেরি না করে চট জলদি অ্যাডমিশন নিয়ে নাও। দেখা হচ্ছে ক্লাসে। Thank you.